স্বাধীনতা অবশ্যই আমাদের একটা গৌরবময় অর্জন। এইটা অর্জন করার জন্য বাঙালি ৯ মাস যুদ্ধ করছে, হাজার হাজার মানুষ মারা গেছে শুধু এই অর্জনটার জন্য। কিন্তু প্রশ্ন হইতেছে যে এই অর্জনটা, এই যে হাজার হাজার মানুষ মারা গেল, ৯ মাস যুদ্ধ হইল, কি কারণে হইল? ডেফিনেটলি আমরা একটা স্বাধীন রাষ্ট্র চাইছি, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাইছি। প্রশ্ন হইতেছে যে ২০২৫ সালে আইসা আমরা কি আসলেই কি স্বাধীন রাষ্ট্র পাইছি? স্বাধীনভাবে বাঁচতে পারতেছি? স্বাধীন রাষ্ট্রের যে নাগরিক অধিকার সেইটাকে আমরা পাইতেছি? স্বাধীনতার যে ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ, সেই যুদ্ধের যে ইশতেহার ছিল, সেই জায়গাটাকে কি আমরা পৌঁছাইতে পারতেছি? নাকি আদৌ সেই জায়গায় পৌঁছানোর জন্য আমাদের রাজনীতিক কোনো এজেন্ডা তৈরি হইছে? প্রশ্ন কন্টিনিউয়াসলি আসতেছে। আমি বলি তৈরি হয় নাই। হ্যাঁ, তৈরি হয়েছে কি জানেন? তৈরি হয়েছে কিছু বয়ান, কিছু চেতনার উৎস, যেইটা দিয়া রাজনীতির মানে রাজনীতিটাকে গলাটিপা হত্যা কইরা একটা অপসংস্কৃতি তৈরি হয়েছে রাজনীতির ভেতরে। যেই উদ্দেশ্যে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হইয়া রাষ্ট্র গঠন করলো, সেই উদ্দেশ্যের ধারণার মানে সেই উদ্দেশ্যের ধারের কাছেও এই রাষ্ট্র পৌঁছাইতে পারলো না। যদি সংবিধান থেকে শুরু করেন, সংবিধানের শুরু থেকেই কিন্তু সংবিধান একটা বিতর্কিত অবস্থানে রয়ে গেছে। সেই সংবিধানকে ১৪ বার, ১৬ বার, ১৭ বার সংস্কার করার পরও এখন পর্যন্ত সেই সংবিধানের সাংগঠনিক স্ট্রংনেস গঠন নিয়ে প্রশ্ন উঠতেছে। তাহলে এই ৫৪ বছরে আমরা দেশ স্বাধীন করলাম, কিন্তু আমরা আসলে কি পাইলাম? কি অর্জন হইলে ৫৪ বছরে? কি পাইলো এদেশের জনগণ? কন্টিনিউয়াসলি আমরা স্বাধীনতার ১৯৭১ এর কথা কন্টিনিউয়াসলি বলতেছি, কিন্তু এই বলার মধ্যে, এই কন্টিনিউয়াস বয়ান তৈরি করার মধ্যে কেউ কি এটাকে ওন করতেছে? যারা বলতেছে, যেসব পলিটিক্যাল পার্সন গুলো আছে, তারা কি কেউ এটাকে ওন করতেছে? তারা কি এইটার উপরে বেস করে দেশ গঠনের জন্য কোনো পরিকল্পনা বাস্তবায়নের দিকে যাইতেছে?
না। আমরা এখন পর্যন্ত দেশের এই ৫৪ বছরে দেশের যে অবকাঠামো পরিবর্তন হয়েছে, এদেশের যে জনসংখ্যা, যে মানুষ, মানুষের যে মনোভাব, মানুষের যে কর্ম ক্ষমতা, এইটা দিয়ে তার থেকে বেশি যাওয়া সম্ভাবনা ছিল, কিন্তু আমরা যাইতে পারি নাই। কেন পারি নাই? এইটা ৫৪ বছর আগে আমরা না জানলেও, না বুঝলেও এখন বুঝতেছি যে আমরা কেন যাইতে পারি নাই। আমরা না যাইতে পারার সর্বপ্রথম প্রধান কারণ হইল বাংলাদেশ রাষ্ট্র গঠনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে আমরা ডিফাইন করতে পারি না। যার কারণে আমার কাছে মনে হইতেছে যে আসলে আমরা দেশ গঠনের, রাষ্ট্র গঠনের যে স্বাদ, এটা আমরা উপভোগ করতে পারতেছি না। আর এই উপভোগটা ততক্ষণ পর্যন্ত সম্ভব না যতক্ষণ পর্যন্ত এদেশের পলিটিক্যাল পার্টিগুলো তাদের বয়ানের মধ্যে এই 1971 ছাড়া জামাত, বিএনপি, এইটা সেইটা, এই দল সেই দল, রাজাকার, এগুলো বাদ দিয়া দেশ গঠনের প্রয়োজনীয় ইস্তেহার, প্রয়োজনীয় কাঠামোগত কোনো অঙ্গীকার যতক্ষণ পর্যন্ত না ঢোকাবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই দেশ স্বাধীনতার অ্যাকচুয়াল স্বাদ পাবো না।